আমাদের অনেকের নামাজে মন বসে না আমাদের অনেকে বলে হুজুর নামাজে দাঁড়ালে মন সাথে থাকে না নামাজে শুধু ভুল হয় সুরাজে কয়বার না এরকম আছে না নাই এদিকে ওদিকে চলে যায় এখন মনটারে কিভাবে আপনি এক জায়গায় বিশ্বনবী বলতেন্লাহ কান্না তারা হো এমন ভাবে নামাজ পড়ো যেন তুমি আল্লাহরে দেখছো ফাইনলাম তাকুন তারা হো ফাই এটা যদি মনে করতে কষ্ট হয় অন্তত এটা ভাবো যে আল্লাহ তোমায় দেখছে ঠিক না নামাজে যখন দাঁড়াবেন ভাববেন আমি আল্লাহর দেখতেছি এটা ভাবা অনেক কঠিন এটা যেন জন্য লোকেরা পারে না যদি না পারেন তাহলে অন্তত এটা ভাবেন যে আল্লাহ আপনারা দেখতেছে আল্লাহ ইজ ওয়াচিং মি আল্লাহ আমাকে দেখছে তো আমি আল্লাহরে দেখতেছি আর আল্লাহ আমারে দেখতেছে সুফিরা এটারে দুটা ক্লাস করছে একটা নাম দিছে মোশাহাদা আর একটার নাম দিছে মোরাকাবা মোশাহাদা মানে আমি নিজে দেখি আর মোরাকাবা মানে আমি দেখি না আমারে দেখে কে কেউ যেটা দেখে না দেখে কে কেউ যেটা শোনে না শোনে কে আল্লাহ আপনারা দেখতেছে নামাজের মুসল্লা এই চিন্তাটা করলে খুশু খুদু বাড়াই দিবে কে খুশু মানে ভয় কার ভয় কথা বলেন যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু পথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়া দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না রাতের আধারে যারা সেজ দাতে রায় দু চোখের শ্রুতে নদী যেন বয় রাতের আধারে যারা সেজ দাঁতের শ্রুতে নদী যেন বয় ছার হাচানি যতই আসুক পেছনে ফিরেও সে তাকায় না যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারক ভূপথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না কারো কাছে কোনো কিছু চায় না ঠিক কি না আল্লাহর ভয় আল্লাহর ভয় নিয়ে যদি কেউ মুসল্লার মধ্যে নামাজের জন্য দাঁড়ায় তার মন ডানে বায়ে কোন দিকে যেতে পারে নাকি কথা বলেন তার নজরটা থাকবে তার সিজদার দিকে বান্দা যখন সিজদা থেকে নজর ডানে নেয় আল্লাহ বলে বান্দা ফিরে আয় আবার যখন বাম দিকে নজর করে আল্লাহ ডাক দিয়ে বলে আকবিল ইয়া ইবাদি আকবিল ফিরে আয় আবার যখন উপরের দিকে তাকায় বলে ফিরে আয় এরকম আছে না নাই নামাজ পড়ে এমনি নামাজ পড়ে আবার এমনি চায় নামাজ পড়ে আবার ঘড়ির দিকে চায় আছে না নাই না আল্লাহ বলে আকবিল বান্দা ফিরে আয় ফিরে আয় তাকাবিত শেষদার দিকে তিনবার নজর ডানে বায়ে যখন ঘোরানো হলো তিনবার যখন নজর ফিরায় না আল্লাহ তখন ডেকে বলে লা হাজাত আলি লা সলাতিক এই নামাজের কোনো দরকার আমার নাই যে আল্লাহর জন্য অজু করলেন সময় দিলেন এতক্ষণ ধরে নামাজ করলেন ওই আল্লাহ যদি বলে তোর নামাজের দরকার নাই তো কারে দিলেন নামাজ এজন্য নামাজের মধ্যে তার করা যাবে খুশু খুদু খুশু আল্লাহর ভয় নামাজে যখন দাঁড়াবেন শুধু নিজেরাই মুসল্লি বানাবেন না মনটারে মুসল্লি বানাবেন আমরা শুধু নিজেরা নামাজি হই মনটারে নামাজি বানাই না আমি ঠিকই আল্লাহ একবার মন চলে গেছে সৌদি আরব মন চলে গেছে হিন্দি সিনেমার দিকে মন চলে গেছে দোকানের দিকে মন চলে গেছে ক্রিকেট খেলায় আছে না নাই উনি কিন্তু মুসল্লি মুসজিদ উনি কি মুসল্লি উনি হাতে পায়ে একেবারে মুসল্লি কিন্তু মনটারে মুসল্লি বানায় না এজন্য জন্য নামাজি বানাতে হবে আমরা বলি মনটারে কাজ দেন মন্টারে কখনো অলস বসে থাকতে দেয়া যায় না আপনিও মুসল্লি হবেন মনটারে মুসল্লি বানাতে হবে তা না হলে মন ডানে বায়ে ঘুরবে মনের আরবি হচ্ছে কল্প কল্প মানে যেটা নাড়াচাড়া করে এটা এখন এদিকে পরে ঢাকায় এরপরে সৌদি আরব এরপরে আমেরিকা এটার পাসপোর্টও লাগে না ভিসাও লাগে না এটা খালি দৌড়ায় ঠিক কিনা এই জন্য মন্টারে নামাজি বানানোর দরকার আছে না নাই এজন্য আল্লাহ বললেন কদ আফলাহাল মুমিনুনাল্লাযীনা হুম ফী সালাতিহিম খাশিউন মুমিন বান্দাদের প্রথম গুণাবলী হলো মুমিন বান্দারা যখন নামাজে পড়ে মনটারে নিয়ে নামাজ পড়ে নিজেও নামাজি মনটাও নামাজি ঠিক কি না আমাদের অনেকের নামাজে মন বসে না আমাদের অনেকে বলে হুজুর নামাজে দাঁড়াইলে মন সাথে থাকে না নামাজে শুধু ভুল হয় সূরা কয়বার পড়ে নিজেও জানি না এরকম আছে না নাই এদিকে ওদিকে চলে যায় এখন মনটারে কিভাবে আপনি এক জায়গায় আনবেন কনসেন্ট্রেট করবেন কিভাবে বিশ্বনবী একবার মসজিদে ঢুকে দেখলেন এক সাহাবি নামাজ পড়তেছে আল্লাহ নামাজের মধ্যে এরকম করতেছে এরকম করে না অনেকে নামাজের পরে দাঁড়িয়ে টানে দাঁড়িয়ে চুলকে আছে নাই নামাজ পরে জামা ও সোজা করে নামাজ পরে দাঁড়িয়ে টানে বিশ্বনবী বললেন লাউ খাসা আতকালবুহু লা খাসা যাওয়ার হাকু এর অন্তরে যদি আল্লাহর ভয় থাকতো তাহলে এর অঙ্গ প্রত্যঙ্গের মধ্যেও এই ভয়ের ইমপ্যাক্ট পড়তো এই সাহাবির অন্তরে আল্লাহর ভয় নাই খুশু নাই এজন্য হাতে পায়ের মধ্যেও খুশু নাই হাত একবার এদিকে নড়ে আরেকবার ওদিকে নড়ে আমাদের এরকম সমস্যা আছে না নাই বিশ্বনাই বললেন তোমাদের যদি খুশু খুদু নামাজের মধ্যে বাড়াতে মনে চায় নামাজের মুসল্লায় দাঁড়িয়ে হৃদয়টা যদি আল্লাহর আরো সে পাঠিয়ে দিতে মনে চায় তাহলে নামাজের মুসল্লায় যখন দাঁড়াবা মনে করবা এটাই হতে পারে জীবনের শেষ নামাজ পাঁচটা টিপস দিব আপনাদের মনোযোগ বাড়ানোর জন্য পাঁচটা কয়টা নামাজে মনোযোগায়ন কিভাবে করবেন পাঁচটা টিপস খেয়াল করে রাখেন কিভাবে নামাজের মনোযোগ বৃদ্ধি করবেন টিপস নাম্বার ওয়ান সল্লু সলা আচান মোয়াদ বিদায়ী বিদায় নামাজ পড়বেন মনে করবেন হতে পারে আজকে এই নামাজটাই আমার জীবনের শেষ নামাজ এখন বাজে সাড়ে দশটা আপনাকে বলা হলো আজ রাত একটার দিকে আপনার জীবনের হায়াত ফুরিয়ে যাবে চলে যাওয়া লাগবে না আমাদের থাকতে পারবো আমরা চলে যাওয়া লাগবে রাত একটায় মালাকুল মত চলে এসে রহু করে নিয়ে যাবে আর দেড় ঘন্টা আপনার হাতে সময় এই দেড় ঘন্টায় আপনি নামাজ রোজা যা পারেন করে নেন আপনার হুশ থাকবে কথা কম দেড় ঘন্টা পরে আপনার মরণ আপনি তাড়াতাড়ি করে উজু করে আসবেন যা নামাজে দাঁড়াবেন মনে মনে ভাববেন আজকে জনমের মতো মাফসা মহল্লার কাছে আকাম টুকাম যা করছি সব কাইন্দা একেবারে মাফ করায় ফেলা মহল্লার কাছে ঠিক কিনা সেদিন আপনি অজু করবেন চমৎকারভাবে চমৎকারভাবে পাঞ্জাবিটা পরে আতর মেখে টুপিটা পরে মসল্লার মধ্যে দাঁড়িয়ে আল্লাহ আকবার বলে নামাজ শুরু করবেন ওই দিনের নামাজে আপনার কোনো তারাহুড়ো নাই আছে আজীবন তারাহুড়ো করছেন কিন্তু ওই দিন আপনার তাড়াহুড়ো নাই ওই দিনের রুকুটা আপনার জীবনের শ্রেষ্ঠতম রুকু হয়ে যাবে ওই দিনের সেজদাটা আপনার জীবনের শ্রেষ্ঠতম সেজদা হয়ে যাবে ওই দিন আপনি সেজদায় পড়ে চোখের পানি দিয়ে যায় নামাজ ভিজিয়ে দিবেন দেবেন না কথা বলেন দেবেন না এর কারণ আপনি জেনে গেছেন এটাই আপনার জীবনের শেষ নামাজ ঠিকই না তো এই যে প্রত্যেক নামাজের সময় মসজিদে যে আল্লাহ বলে যে দাঁড়ায় এই নামাজের পরে আবার কোনো নামাজের চান্স আমি জীবনে পাবো কিনা কোনো গ্যারান্টি আছে চিল্লায় বলতে হবে গ্যারান্টি আছে আরও তিরিশ মিনিট আমরা সবাই বেঁচে থাকবো গ্যারান্টি আর দশ মিনিট বাসবো গ্যারান্টি শ্বাস যেটা ভিতরে নিলাম ফেলতে পারবো কোনো গ্যারান্টি আছে তাহলে প্রতিটা নামাজের সময় আমরা এই কথাটা ভাবি না কেন যে হতে পারে এই নামাজটাই আমার জীবনের শেষ নামাজ হতে পারে আজকের এই শেষদাটা আমার জীবনের শেষ শেষ দা চিল্লাই বলেন ঠিক বিশ্বনবী শিখায় দিলেন মনোযোগায়নের প্রথম পদ্ধতি নামাজে মনোযোগ থাকে না মনোযোগ যদি বাড়াতে চাও ভাবো এটাই হতে পারে জীবনের শেষ নামাজ সল্লু পারফর্ম ফাইনাল প্রেয়ার এমন ভাবে নামাজ পড়ো মনে করো এটাই হতে পারে জীবনের শেষ নামাজ আজকে থেকে প্রত্যেকবার আল্লাহ আকবর বলার সময় এটা ভাবতে পারবো না আমরা যে হতে পারে এই নামাজটা আমার শেষ নামাজ এই চিন্তাটা মাথার মধ্যে রাখার দরকার আছে না নাই সৈয়দিনা আলী রাজি আল্লাহ আনহু উনি যখন নামাজে দাঁড়াতেন দিন দুনিয়ার হুশ থাকতো না উনার পায়ের মধ্যে জেহাদের ময়দানে তীর ঢুকেছে তীর বের করতে গেলেই চিৎকার মারে কাউরে তীর ধরতে দেয় না বিশ্বনয়ী বললেন বেলাল নাকিম ইসাল্লাম নামাজ এরাকামত দাও নামাজ শুরু করার আগে এক সাবিরা বললেন নামাজের মাজখান দিয়ে যে তুমি আলির পা থেকে টেনে তীর বের করবে কারণ আমি জানি আমার মেয়ের জামাই আলী যখন নামাজের যায় নামাজে দাঁড়ায় দিন দুনিয়ার কোন হুশালীর আর থাকে না একা মজা আল্লাহ আকবর আল্লাহ আকবর নামাজ শুরু করলেন রুকু দিলেন শেজদা দিলেন দ্বিতীয় রাকতের জন্য যখন দাঁড়ালেন বিশ্বনবীর কথা মতো সৈয়দনা আলীর পা থেকে গায়ে যত জোর ছিল টান মেরে তীর বের করেছে ফিনকে দিয়ে রক্ত বের হয়েছে সৈয়দনা আলী মুহূর্তের জন্য টের পায় না। নামাজ শেষ সালাম ফিরালেন তাকিয়ে দেখে পায়ে তীর নাই চারদিকে শুধু রক্তের বন বিশ্ব নেই বললেন চিন্তা করো না আমার কথা মতো এক সাবি তোমার পা থেকে তীর বের করেছে আমি জানি যখন তুমি নামাজের মুসল্লায় দাঁড়িয়ে যাও তোমার মনটা দুনিয়ায় থাকে না তোমার মনটা আল্লাহর দিকে চলে যায় তোমার নামাজের মধ্যে খুশু এত বেড়ে যায় এক কথা এত তোমার স্মরণ হয়ে যায় নামাজের মধ্যে তোমার পায়ের তীর টেনে বের করেছে এক সেকেন্ডের জন্যেও তুমি টের পাও নাই রে আলী সুবাহ আল্লাহ উনি মনে করতেন এটাই জীবনের শেষ নামাজ সাহাবারা যখন মরুভূমিতে নামাজ পড়তে দাঁড়াতেন আকাশের পাখিগুলো এসে সাহাবাদের মাথার মধ্যে বসে যেত মরুভূমির পাখিগুলো মনে করতে এগুলো খেজুর গাছ কি মনে করে বসতো কথা বলে না জোরে কন আছে এলাকা আছে খেজুরের রস হয় হ্যাঁ হয়েছে খাইছেন পাখিগুলি মনে করতে এগুলো খেজুর গাছ কারণ সাহাবারা নরে না চরে না ডানে বায়ে তাকায় না খেজুর গাছ যেমনি ঠায় দাঁড়িয়ে থাকে সাহাবার ও ঠায় দাঁড়িয়ে থেকে নামাজ পড়তেন চিল্লাই কোন আকবার তাহলে মনোযোগ বৃদ্ধির এক নাম্বার পদ্ধতি মুসলনায় যখন দাঁড়াবো ভাববো এটাই আমার জীবনের শেষ নামাজ এরপরে হয়তো নামাজের সুযোগ নাও পেতে পারি ঠিক কিনা দুই নাম্বার পদ্ধতি হলো নামাজের মধ্যে আহকাম এবং আর কানগুলো ধীরস্থির ভাবে আদায় করতে হবে তারা পুরো নামাজের মধ্যে করা যাবে না আমাদের হানাফি মাঝাবে তা আদিলুল আর এটা ওয়াজিব রুকুনগুলো আদায় করার সময় ধীরস্থির আদায় করা এটা হানাফি মজাবে কি ওয়াজিব চিল্লায় বলেন এটা কি ওয়াজিব তরক করলে কি করতে হয় হ্যাঁ সহু দিতে হয় কিন্তু অন্যান্য মাঝাবে এটা ফরস এটা বাদ দিলে আপনার নামাজি হবে না তারা হুরু করলে নামাজি হবে না বিশ্বনবী দেখলেন মসজিদে নবীতে এক সাহাবি নামাজ পড়ে নামাজ শেষে নবীর কাছে আসলে বিশ্বনবি বললেন সল্লি ফাইন না কালাম তুসল্লি নামাজ পড়ো কারণ তোমার নামাজ হয় নাই সাবি আবার বললেন আবার আসলেন বিশ্বনবি বললেন সল্লি ফাইন না কালাম তুসল্লি নামাজ পড়ো তোমার নামাজ হয় নাই সাবি আবার নামাজ পড়ে আবার নবীর কাছে আসলেন বিশ্বনবি বললেন সল্লি ফাইন না কালাম তুসল্লি নামাজ পড়ো নামাজ হয় নাই এবার সা এসে বলে ও নবী তিনবার পড়লাম নামাজ আমার হয় না এডসে ভালো নামাজ আমি পড়তে জানি না বিষ্ণুই বললেন তাহলে আসো আমি শিখাইয়া দেই যখন নামাজে দাঁড়াবা আপ ধীরস্থির ভাবে দাঁড়াবা রুকুতে যখন যাবা পিঠটারে টান টান করে সোজা করে দিবা বিষ্ণুবি যখন রুকু দিতেন বিষ্ণুবির পিঠটা একেবারে স্ট্রেট ফরওয়ার্ড সাহাবারা বলতেন বিষ্ণুবির রুকু দেওয়া পিঠের উপরে যদি পানি ভর্তি একটা গ্লাস রেখে দেওয়া হয় পানিগুলা কাঁপবে না গ্লাসটাও পড়বে না সুভানুল্লাহ তার মানে বিষ্ণুবির রুকুর পিঠটা কেমন ছিল স্ট্রেট ফরওয়ার্ড বিশ্বনাই বলেন রুকু থেকে দাঁড়াবা ধীরস্থির ভাবে দাঁড়াও আবার শেষ দায় গেলে ধীরস্থির ভাবে যাও আমাদের দেশে অনেকে রুকু থেকে কোন রকম মাথাটা তুলে আবার শেষ দায় দৌড় মারে আছে না নাই লক্ষ্মীপুরে নাই এদিকেও আছে দুই শেষদার মাঝখানে ধীরস্থির ভাবে বসা হচ্ছে ওয়াজিব অনেকে এক শেষদা থেকে কোন রকম মাথাটা একটু উপরের দিকে উঠিয়ে আরেক শেষদায় মুরগির মতো ঠোকর মারে এরকম তো এদিকে নাই না আবার অনেকে ইমাম সাহেবের আগে দৌড় আছে না নাই ইমাম সাহেব সামি আল্লাহ হলিমান হামিদা বলে দাঁড়াইছে ওনার আর সহ্য হয় না উনি আগে সেজদা দিবে কিন্তু ইমামের আগে যাইতে পারে না মাঝখানে যাই হ্যাং হয়ে থাকে আছে না নাই মোবাইল মাঝে মাঝে হ্যাং হয় না মানে সামনেও যায় না পিছনেও যায় না তো ওনারাও ইমামের আগে সেজদায় যাবে তো তো ইমাম যাইতে পারে না উনিও যেতে পারে না মাঝ অবস্থায় যায় কি হয় হ্যাং হ্যাং হইবেন আপনারা হ্যাং হওয়া যাবে না তাহলে মনোযোগ বাড়ানোর দুই নাম্বার পদ্ধতি হচ্ছে কি করবেন ধীরস্থির ভাবে দেয়ার ইজ নো ওয়াশিং ইন সালা দেয়ার ইজ নো হ্যাস্টিনেস ইন সালা নামাজের মধ্যে কোনো তাড়াহুড়ো নাই তাড়াহুড়ো করলে এটা নামাজ হয় না এমনকি নামাজের দিকে বিশ্বনবী তাড়াহুড়ো করে যেতেও নিষেধ করেছেন এটা অখিমাতি সালা নামাজ যখন শুরু হয়ে যাবে ধীরস্থির ভাবে যাবেন তাড়াহুড়ো করে যাওয়া যাবে না তিন নাম্বার পদ্ধতি জামাতে পড়বেন তাহলে মনোযোগ বাড়ায় দিবে কে বিশ্বনবী বলেন সালাতুল জামাআত আফদুল সালাত আল ফজবি 27 আদ্রাজা একা একা নামাজ করলে যতটুকু সাবা হয় জামাতে নামাজ করলে 27 গুণ বেশি সওয়াব হয় জামাতে পড়ার দরকার আছে না নেই আছে জামাতে পড়লে মনোযোগে বৃদ্ধি দেয় না সবাই আল্লাহ আকবার আমি আল্লাহ সবাই আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ আমি আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ মানাবারে বৃদ্ধি নেওয়ার সুযোগ আছে কম ঠিক কিনা চার নাম্বার নামাজে যা বলেন অর্থ বোঝার চেষ্টা করেন আমরা সালাতে যেটা বলি এটার অর্থ বুঝি না আমরা প্রতিদিন বলি আলহামদুলিল্লাহ রাব্বিল আর রহমানের মালিকি আবার বলি সামি আল্লাহ হলিমান হামিদা কি কইলাম বুঝি নাই সুবহান রাব্বি আলা আলা মানে কি জানি না আত্তাহিয়াত লিল্লাহি ওয়াস সালাওয়াত ওয়াত অর্থ কি জানি এই জন্য সালাতে যা বলেন এটা বুঝে বুঝে বলার চেষ্টা করেন সালাতে যেটা আপনি পড়েন এটার অর্থটা শিখার চেষ্টা করেন তাহলে বললে হৃদয়ের মধ্যে টাচ লাগবে অন্তরে দরদ লাগবে চিৎকার করে বলেন ঠিক পাঁচ নাম্বার পদ্ধতি নামাজের মধ্যে যে সোননাথ আছে সোননাথ গুলো আদায় করবেন তাহলে নামাজের মধ্যে মনোযোগ বাড়াইয়া দিবে কে হাত তোলা সোননাথ তোলেন যদি করেন অভ্যাস যদি থাকে বারবার হাত তোলা তুলেন প্রতিবার তুললে দশটা করে সওয়া আমিন বলবেন যে মসজিদে জোরে জোরে বলেন আস্তে তো আস্তে বলেন কিন্তু বইলেন বলার দরকার আছে না নাই বিশ্ব বললেন ইদা আমান ইমাম আমিন ইমাম যখন আমিন বলে তোমরাও আমিন বলো কারণ তোমরাও যখন আমিন বলো ফেরেশতারাও আমিন বলে তোমাদের আমিন ফেরেস তাদের আমিন যখন মিলে যায় তোমাদের জীবনের সব গুণা মাফ করে দেয় কে এজন্য আমিন জোরে কোন বাঁচতে কন বলবেন এটা ছাড়বেন না তাসাহুদের মধ্যে আঙ্গুল তুলবেন হয় নাড়াবেন নয় তুলে রাখবেন এটা শুন না আসাদ আলো শয়তান মিনাল হাদিদ শয়তান রে লোহা দিয়ে পিটাইলে যত কষ্ট পায় তাসাহুদে বসে এই আঙ্গুলটা নাড়ালে এর চেয়ে বেশি কষ্ট পায় এই না মোরা হাতুর সুনান সুন্নাথ গুলো মানার চেষ্টা করেন সালাতে মনোযোগ বাড়ায় দিবে কে এই জন্য আল্লাহ বললেন খাদ্যাফ্লাহল মুমিনু নেল্লেদীন আহ হুমফি সলা তিহিম সফল হলো তারা ইমান এনেছে যারা আর ইমান্দারের প্রথম বৈশিষ্ট্য আল্লাদিন আহ হুমফি সলা তিহিম নামাজের মধ্যে মুসল্লির অন্তরে ভয় থাকবে কার মানে থাকবে খুশু খুদু এটার বলে খজুরুল কল অন্তর ধরে রাখত